আপনি একদম ঠিক বলেছেন। 24 বছর আগে মিসেস বিদ্যা সিং যে সন্তানের জন্ম দিয়েছিল সেটা আপনি মিস অনু।
মিশ্রি হচ্ছে অনু?
আমি আপনার অনু অর্জুন।
বৌমা, এসব কি হচ্ছে?
হে মা দুর্গা, রক্ষা করো।
মিশ্রি! পালানোর সব পথ বন্ধ হয়ে গেছে প্রিয়া, তুমি আর পালাতে পারবে না।
ওকে যেতে দিন অর্জুন।
ছেড়ে দেব?
হ্যাঁ অর্জুন। অর্জুন বাবা, চল।
ঈশ্বর ওনার আত্মাকে শান্তি প্রদান করুন।
প্রণাম ঠাকুর মশাই, আমরা আসি। অর্জুন বাবা, কি হলো?
কিছু না মা।
চল বাবা।
সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে গেল মা, শুধু শুধু আমার ভাগ্য বদলালো না। 15 বছর আগেও একবার আমি আমার পরিবারকে হারিয়েছিলাম, আর 15 বছর পরেও। তখন ভুল হয়েছিল, আর এখন ভাগ্য তো অত্যন্ত অবিচার করছে। এইবার তো আমি জানি যে আমার পরিবারের মানুষ কারা, তাও আমি ওদের কাছে যেতে পারছি না। আর তার কারণ তুমি জানো মা। অর্জুন!
আর দাদা, এখানে একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাড়াতাড়ি ওপরে এসো।
তাড়াতাড়ি ওকে ভেতরে নিয়ে চলো, সাবধানে। 15 দিন হয়ে গেল, তুমি কে?
অর্জুন! অন্য কেউ প্রতারণা করলে ফাটল ধরে, কিন্তু যখন আপনজনই প্রতারণা করে তখন মানুষ তো ভেঙে পড়ে। আর অর্জুনের ওই প্রতারণার জন্য আমি সম্পূর্ণ ভেঙে পড়েছি মা। ব্যাস শুধু প্লিজ ভেসে যেতে দিও না মা, ভেসে যেতে দিও না। এটা কেমন অন্যায় মা? আমি তো এখন নিজের পরিবারকেও জানি, তাও আমি ওদের জড়িয়ে ধরতে পারবো না। কখনো যদি সুযোগ পাই তখন ভাগ্যকে মজা দেখাতে মিছরি মাইন্ড করবে না মা, মিছরি মাইন্ড করবে না।
আমাকে জড়িয়ে ধরেই কাঁদো। তুমি তোমার বাড়ি ফিরে যাচ্ছ না কেন? হুম, ওখানে তো তোমার বাবা, ঠাকুমা, দিদা সবাই আছে।
কিন্তু আমার জীবনের সবথেকে বড় প্রশ্ন তো সেখানেই আছে না দিদি। অর্জুন! অর্জুন!
আমি এই অর্জুনের মুখোমুখি হতে প্রস্তুত ছিলাম না, কিন্তু এখন আছি। অর্জুনের ওই ধাক্কা দেওয়ার কারণে আমি এমন হোঁচট খেলাম যে নিজেকে সামলে উঠতে এক মাস লাগলো। অর্জুন আমার সঙ্গে এতটা প্রতারণা কেন করলেন? উনি প্রিয়ার সঙ্গ কেন দিলেন? উনি কি বাধ্য ছিলেন, নাকি ওনার ভালোবাসা মিথ্যে ছিল? এই প্রশ্নের উত্তরগুলো অর্জুন দেবে, কিন্তু প্রশ্নগুলো মিছরি করবে না।
তার মানে মিছরি, মিছরি,
মিছরি নয়, টিনা মিশ্র।
কিন্তু এসবের দরকার কি?
দরকার আছে দিদি। আমি অর্জুনের চোখের দিকে তাকিয়ে সত্যিটা জানতে চাইব। প্রতারণা তো ভালোবাসার সঙ্গে চোখ মেলাতে পারে না, অর্জুনও আমার সঙ্গে চোখ মেলাতে পারবেন না। তাই জন্য অর্জুনের সামনে মিছরি নয়, টিনা যাবে।
আমার দৃঢ় বিশ্বাস তুমি সত্যিটা জানতে পারবেই মিছরি, সরি টিনা। আর সেই জন্য তোমাকে হেল্প করার জন্য একজন আছে,
কে?
চলে এসো।
নমস্কার ম্যাডাম, আমি সার্থক। ফাইল রেডি আছে।
অর্জুন!
Who's it?
আহা, ইংলিশ! এই ইংলিশের কেক না অন্য কোথাও গিয়ে কাটুন, আজকে আমার বার্থডে নয়।
মিছরি?
না না, টফি। অর্জুন, একটা কথা বলুন, 2019-এ 18ই জুন আপনি কার কেস লড়েছিলেন?
মিস্টার সুকেশ গুপ্তার কেস লড়েছিলাম। ওনার অ্যাকাউন্টেন্ট অজয় ভার্মা ফ্রড করেছিল। আর কি হলো?
সুকেশ গুপ্তাকে মনে আছে, অজয় বর্মাকেও মনে আছে। কখনো নিজের টিফিনটা আনার কথাও মনে রাখুন। ভুলো অবস্থি। এ নিন, মুখ খুলুন। যেভাবে এই কেসগুলো আপনার, সেভাবেই পেটটাও আপনার, পাশের বাড়ির লোকের নয়। কখনো তাকেও টাইম মতো খাইয়ে দিন। এটাই বাঁচোয়া, আমি আপনার লাইফে আছি। না হলে আমার তো মনে হয় আপনি শুধু রবিবার করেই খাবার খান। মুখ খুলুন। আমি কি আপনার পায়ের ওপর দাঁড়িয়ে আছি? বেশি বকে দিয়েছি? আরে না হলে আপনার চোখে জল কেন?
আসলে কি বলতো, অনেকদিন বাদে যখন কারোর সঙ্গে দেখা হয় না, মানুষ ইমোশনাল হয়ে পড়ে। আর আমি তো এতদিন বাদে নিজের জীবনকে খুঁজে পেয়েছি।
কি বলছেন অর্জুন? আমি তো এখানেই আছি।
তুমি থাকলে খুব ভালো হতো। তুমি ছিলে আমার জীবনের সব থেকে সুন্দর উপহার, আর আমি তাকেই হারিয়ে ফেললাম। এবার আমার আশেপাশে আছে শুধু অন্ধকার, আর আমি যতই চেষ্টা করি না কেন তোমাকে আমি দেখতে পাবো না।
চেষ্টা করতে হবে না অর্জুন, শুধু অনুভব করুন। আর আমি কোনো উপহার নই অর্জুন, আমি আপনার ভালোবাসা। আপনার আশেপাশে, আপনার মনে, সব জায়গায় সব সময় আমি আছি আপনার কাছে। আমি কোথাও যাইনি।
প্রমিস করছো?
<laughs> বিশ্বাস না হয় তো নিজেই চেক করে নিন। নিন, চোখ বন্ধ করুন, এবার খুলুন।
কারা আপনারা, আর ভেতরে এলেন কি করে?
কোর্টের অর্ডার মিস্টার অগস্তে, আপনার ওকালতির লাইসেন্স ক্যান্সেল করা হলো।
What?
Licence renew করার জন্য আপনি যে ডকুমেন্ট দিয়েছিলেন সেটার ওপর কেউ কমপ্লেন করেছে, আর আপনার কাছে কমপ্লিট পেপার নেই। যতক্ষণ না এই ইস্যু সলভ হচ্ছে আপনি প্র্যাকটিসও করতে পারবেন না।
কমপ্লেন কে করেছে?
একজন মেয়ে করেছেন, বাইরে দাঁড়িয়ে আছেন। আপনার অফিস কোথায় উনিই বলেছেন।
একটা মেয়ে? এক্সকিউজ মি, এক্সকিউজ মি, দাঁড়ান, শুনুন, এক্সকিউজ মি, শুনুন বলছি। মিছরি, মিছরি দাঁড়াও।
মেয়েটা কি মিছরি ছিল?
ভগবান ভালো করুন, কালো কালো অক্ষরগুলো যেন পিঁপড়ে। সবকিছু ঠিকঠাক লেখা আছে তো?
এই কাগজ আমি তৈরি করেছি, ভুল হওয়ার কোনো চান্সই নেই। চিন্তা শুধু এটাই হচ্ছে যে প্রতাপ দাদা এটার মধ্যে সাইন করবেন নাকি করবেন না।
ঠাম্মির সমস্ত সম্পত্তিতে ওনার ফেভারিট অনুর অধিকার আছে আঙ্কেল। মামা এসব পেপারে সাইন করতে থোড়াই অস্বীকার করবেন, আমার অধিকার তো আমায় দেবেনই। ওই বুড়ো ব্রজ আমাকে কিছু না দিক, এই অবস্থিতের সমস্ত সম্পত্তি আমি নিয়েই ছাড়ব। আমি বললাম তো, মন্দির সাজানো হবে না মানে হবে না। কোথায় যাচ্ছ?
মন্দির সাজাতে যাচ্ছি মহারানী, যাই এবার?
না।
অনু, আমাদের পুজো করতে দেরি হয়ে যাচ্ছে, চলুন মাসি।
আজ থেকে পূজার জন্য তোমার কোনোদিন দেরি হবে না মামি, কারণ এখন এই বাড়িতে মন্দিরই থাকবে না, তাহলে পূজা কি করে হবে?
হে ভগবান, ভাং খেয়ে আছো নাকি?
না বড় ঠাম্মি, আজ আমি শুধু কোল্ড কফি খেয়েছিলাম। এখন এই মন্দিরের জায়গাটায় পপ মিউজিক বাজবে, কারণ এই মন্দিরের এরিয়াটায় এইসব মূর্তি টুর্তি সরিয়ে আমি ড্রেসিং রুম বানাবো।
যেদিন এই বাড়ি তৈরি হয়েছিল সেই দিন মায়ের মূর্তি ওই মন্দিরে স্থাপন করা হয়েছিল, আর তুই মায়ের মূর্তি সরিয়ে দিবি?
তোমার মাও এক জায়গায় বসে বসে বোর হয়ে গেছে হয়তো, তাই না?
দেখো দেখো, আমি বলছি কি, ভগবান তো আমাদের সবার মনেই আছেন, তাহলে মন্দিরে আর ওনাকে রাখার কি দরকার?
আর তাছাড়াও শহরে অনেক মন্দির আছে, যার একটু বেশি ভক্তি সে ওখানে চলে যাক, আমরা কি কাউকে আটকাবো নাকি?
তুমি আটকালে রিক্সাও দাঁড়াবে না, তুমি আমাদের কি আটকাবে? হ্যাঁ বৌমা, আমরা গিয়ে মন্দির সাজাই, এদের সাথে কথা বলে কোনো লাভ নেই।
দাঁড়াও, আমি বললাম তো মন্দির সাজানো হবে না মানে হবে না।
আমি বললাম তো, মন্দির সাজানো হবে না মানে হবে না।